বছরের
ডিজাইন করতে 26 দিন সময় লেগেছে ভাই, কারণ এটা হচ্ছে এক সম্পূর্ণ, হ্যাঁ সম্পূর্ণ হাতে ডিজাইন, সিএনসির কোনো কাজ নেই।
বলেন কি, সম্পূর্ণ কি হাতের ডিজাইন না? সিএনসির কোনো কাজ নেই?
8 ইঞ্চি মোটা কাঠ ভাই, 8 ইঞ্চি কেটে, হ্যাঁ এই ডিজাইনটা বের করে
এইটা কয় ইঞ্চি মোটা? 8 ইঞ্চি কাঠকে কেটে এই ডিজাইনটা বের করা হয়েছে। এই খাটের নাম দিয়েছেন আপনি রমাদান খাট। 30 বছরের গুণের গ্যারান্টি থাকছে এই খাটের।
30 বছরে লিখে খাটে। এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের, সেগুন,
ওয়াও, চিটাগং সেগুনের একদম ইউনিক একটা খাট। এটা বার্নিশ করলে একদম প্রিমিয়াম লাগবে। এটা কি কালার হয়?
হ্যাঁ 500।
পিঙ্ক কালার মনে হচ্ছে খাট।
না ভাই, এটা হচ্ছে নিম কাঠের খাট।
নিম কাঠের খাট।
আমাদের যত ভিডিও আছে ইউটিউবে দেখবেন যে এই খাটগুলোর প্রাইস কত, দাম বাড়িয়ে যে কমাবো এরকম না, পূর্ব মূল্য থেকে আমরা কমাচ্ছি।
না না না, কমাচ্ছেন। ওকে
তারা পূর্বে আমরা বিক্রি করেছি, এটা 2019 থেকে বিক্রি করছি 24,500 করে, কিন্তু আজকের ভিডিওর জন্য মাত্র 20,000 টাকা।
ওকে,
এই চমৎকার এই ড্রেসিং টেবিলটা চিটাগং সেগুন কাঠের, এই একটা মডেল, এই একটা মডেল।
একটা মডেল, দুইটা মডেল,
পূর্ব মূল্য ছিল আমাদের 22,000 টাকা করে, এখন নিব মাত্র 18,000 টাকা।
18,000 টাকা।
এটা হচ্ছে 3-1-1, সাথে তিনটা টি টেবিল থাকে, একেবারে রিজনেবল প্রাইস, মাত্র 16,000 টাকা। হচ্ছে ভিক্টোরিয়া সোফা, এটা হাতাটা দেখেন ভাই কি চমৎকার, সলিড 5 ইঞ্চি নকশা করা।
হ্যাঁ, চমৎকার সলিড হাতারাই। আসলে কাঠের মধ্যে যে আভিজাত্য আছে, এই আভিজাত্য আপনি উডটেক্স বা এমডিএফ এ পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, না না না, এটা সম্ভব না কাঠ,
আপনি ওই জাদুঘরে গেলে আপনি কোনো পার্টেক্স দেখবেন না, ওইখানে দেখবেন সব সেগুন কাঠের ফার্নিচার দেওয়া আছে, আর ওগুলো মানুষ টিকিট কেটে কেটে দেখছে সেগুন কাঠ মানুষ।
না না, কাঠের ফার্নিচার দেওয়া আছে। সেটাই, এটা কিন্তু একটা অ্যাসেট, মানে আপনি আজকে একটা যে দামে নিচ্ছেন, এটা 10 বছর পরে যদি বিক্রি করতে চান তাহলে সেম দাম অথবা তার থেকে বেশি বিক্রি করতে পারবেন, কারণ দাম বাড়তেছে।
হ্যাঁ, রাইট, হ্যাঁ হ্যাঁ, বেশি বিক্রি করতে দাম বাড়ে কমে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আজ আমি চলে আসছি হলো রহমান ফার্নিচারে। ওনারা মূলত নিজেরাই ফার্নিচার গুলো তৈরি করে সারা বাংলাদেশে একদম রিজনেবল প্রাইসে, আর বিশেষ করে আজকের ভিডিওতে হিউজ ডিসকাউন্ট প্রাইসে ফার্নিচার সেল করা হবে। অনেকেই আছে যে আসলে ঈদের পূর্বে তাদের অগোছালো ঘরটাকে গোছানোর চেষ্টা করে, তো সেক্ষেত্রে ফার্নিচারের কিন্তু হিউজ লাগে। তো এই সময়টাতে আব্দুর রহমান ভাই আমাকে যেটা বললো যে ভাই আজকে একদম ডিসকাউন্ট প্রাইসে, জাস্ট প্রাইসটা শুনলে আপনারা অবাক হবেন, ডিসকাউন্ট প্রাইসে উনি সেগুন কাঠ সহ অন্যান্য অনেক কাঠের ফার্নিচার আজকে আমাকে দেখাবে। তো আজকে আমি ডিটেলস আব্দুর রহমান ভাইয়ের মাধ্যমে জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। এখানে আসার পরে সত্যি মন ভালো হয়ে গেছে। আসলে একটা ভিডিওতে যখন একজন হাফেজ এবং আলেমকে আমি পাই, তাহলে বুঝতেই পারছেন আমার মনের অবস্থা কত ভালো। তো ভাইয়া দেখতে পাচ্ছি আসলে হিউজ কালেকশন আছে আপনার এখানে ফার্নিচার, আমি দেখবো।
আলহামদুলিল্লাহ।
তারপর একটু অ্যাড্রেসটা কনফার্ম করতে যাচ্ছি, যারা সরাসরি রহমান ফার্নিচার ভিজিট করবে, আপনার বিশাল শোরুমে যারা আসবে তারা কিভাবে আসবে?
তারা আসবে হচ্ছে ঢাকা চিটাগাং হাইওয়ের সাথে মাদানীনগর মাদ্রাসা রোড, নূরবাগ 2 নম্বর গলি, রহমান ফার্নিচার বললে যে কেউ আপনাকে দেখিয়ে দিবে ইনশাআল্লাহ।
এটা একদম ইজি লোকেশন। হ্যাঁ, মাদানীনগর মাদ্রাসা সবাই চেনেন, চিটাগাং রোডের আগে। ভিডিও স্ক্রিনের উপরে আপনি ডেসক্রিপশন বক্সে আমি রহমান ফার্নিচারের সব ধরনের নাম্বার স্পষ্টভাবে দিয়ে দিব। ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রাখলে নেক্সট টাইম ভিডিও নাম্বার যোগাযোগ করে আপনাদের চলে আসতে সুবিধা হবে। তো আসলে কোনটা দিয়ে শুরু করতে যাচ্ছেন? প্রথমে যেটা বললাম যে ভাই এই খাটটা দেখে তো আসলে আমার ঘরে ফার্নিচার না থাকলে আমি নিজেই নিয়ে যেতাম, এতটাই চমৎকার লাগতেছে এটার হেড সাইড এবং লেগ সাইড। কি কাঠ দিয়ে তৈরি করেছেন আব্দুর রহমান ভাই?
খুবই গর্জিয়াস। এটা ভাই সম্পূর্ণ শাড়ি আকাশমণি কাঠ।
আকাশমণি কাঠ। গ্যারান্টি দিচ্ছেন কি?
এটা হ্যাঁ লিখিত 30 বছরের গুণে গ্যারান্টি দিচ্ছে, 30 বছরের লিখিত।
30 বছরের গুণের গ্যারান্টি থাকছে এই খাটের, সম্পূর্ণ কি হাতের ডিজাইন না সিএনসির কোনো কাজ নেই?
খাটে, কারণ এটা হচ্ছে সম্পূর্ণ, হ্যাঁ সম্পূর্ণ হাতে ডিজাইন, সিএনসির কোনো কাজ নেই।
আচ্ছা, সম্পূর্ণ।
এটা সলিড 8 ইঞ্চি মোটা কাঠ ভাই, 8 ইঞ্চি, এটা সলিড 8 ইঞ্চি মোটা পায়ের উপরে খোদাই করে কাজ করা,
এইটা কয় ইঞ্চি মোটা? মানে 8 ইঞ্চি মোটা পায়াকে, মানে 8 ইঞ্চি কাঠকে কেটে এই ডিজাইনটা বের করা হয়েছে।
কেটে, হ্যাঁ এই ডিজাইনটা বের করে। আপনি এই যে এখান থেকে ক্লোজ যদি দেখেন তাহলে শেপটা বুঝতে পারবেন,
ও দেখেন, এই দেখেন 8 ইঞ্চি একটা কাঠকে, পুরো একটা কাঠকে কেটে এই ডিজাইনটা বের করা হয়েছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এই দেখেন
এবং সম্পূর্ণ হাতে খোদাই করে নকশাটা কিন্তু করা।
জাস্ট ফার্স্ট ভার্নিশটা করা হয়েছে, এরপরে ভার্নিশ বাকি আছে, ভার্নিশ বাকি আছে, দেখতে পাচ্ছেন
হ্যাঁ, এরপর বার্নিশ বাকি আছে। এবং এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই যে দেখেন আমরা সাইডেও নকশা করে দিচ্ছি, বক্স খাট, এবং এখানে সাইডে হচ্ছে নকশা করা দিয়েছি।
সম্পূর্ণ বক্স খাট, হ্যাঁ নকশা করা আছে, দেখতে পাচ্ছেন। এটার বিছানার গুড়া কি দিচ্ছেন ভাই?
এটা বিছানা এবং গোড়া দিচ্ছি মেহগনি কাঠের। কেউ যদি চায় যে গর্জন কাঠের নিবে তাহলে আমরা আলোচনা সাপেক্ষে অবশ্যই দিব ইনশাআল্লাহ।
আচ্ছা ওকে, বুঝতে পেরেছি। এখন এটা কয় ফিট? 6 ফিট বাই 7 ফিট, একদম কিং সাইজের খাট।
এটা 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের। এটা হচ্ছে আপনার দুই পাশে দুইটা ডয়ার আছে, মাঝখানে হচ্ছে স্লাইডিং গ্লাস হবে, আমরা গ্লাস লাগিয়ে দিব।
আচ্ছা এটার হ্যাঁ দুই পাশে দুইটা ডয়ার আছে, মাঝখানে কিন্তু এটা গ্লাস হবে নাকি? মাঝখানে গ্লাস হবে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, মাঝখানে গ্লাস হবে।
ডয়ার হলো আপনার এখানে লক সিস্টেম না, লক সিস্টেম ডয়ার আছে।
এই যে লক সিস্টেম। হ্যাঁ,
ওকে, বুঝতে পেরেছি। আচ্ছা এই খাটটার আপনি 30 বছরের
এই খাটটা কিন্তু ডিজাইন করতে 26 দিন সময় লেগেছে ভাই।
বলেন কি,
যে মিস্ত্রি করেছে ওর বেতনই নিচে 18,000 টাকা, শুধুমাত্র ডিজাইন মজুরি
এই ডিজাইনটা হেড সাইড এবং লেগ সাইডের ডিজাইনটা করে দিয়েছে 26 দিনে, সে মজুরি নিয়েছে 18,000 টাকা।
26 দিনে 18,000 টাকা, 18,000 টাকা।
এই খাটের নাম দিয়েছেন আপনি রমাদান খাট।
রামাদান খাট
আচ্ছা, তো আপনি প্রাইস কত রাখছেন ভাই এটা?
ভাই পূর্বে আমরা বিক্রি করেছি 70-80, যেভাবে মানে আমাদের দাম ছিল, চাহিদা ছিল, ওইভাবে বিক্রি করেছি।
হ্যাঁ,
এখনো পর্যাপ্ত চাহিদা আছে এবং যারা দামের কারণে নিতে পারে নাই তাদের জন্য রমজান উপলক্ষে বিশেষ অফার আপনার ভিডিওর মাধ্যমে বলে দিতে চাই।
মানে আগে আগে যারা নিতে পারে নাই আজকের প্রাইস শুনে তারা নিবে।
হ্যাঁ, নিতে পারে নাই, হ্যাঁ অনেকেই 55-60 বলছে, আমি তখন আমরা দিতে পারিনি, কিন্তু এখন রমজান উপলক্ষে তাদের জন্য আমরা 55-তে দিয়ে দিচ্ছি, 55,000-এ দিয়ে দিচ্ছি।
আচ্ছা, 55,000 টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি, ঢাকার ভেতরে হোম ডেলিভারিটা ফ্রি।
ওকে, আচ্ছা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি দিয়ে মাত্র মাত্র 55,000 টাকায় আপনারা এই রমাদান খাটটা নিতে পারবেন। ওকে, এরপর আমরা যাচ্ছি হলো একটা কি ডাইনিং টেবিল।
ডাইনিং টেবিল না, এটা সেগুন কাঠ, এটা সেগুন কাঠের ভিতরে আপনার লেকার বার্নিশ করা।
এটাও কি আকাশমণি নাকি সেগুন? এটা সেগুন কাঠের ফাইবার দেখেন বেশি আছে, লেকার বার্নিশ করা আছে, দেখতে পাচ্ছেন চমৎকার। বার্নিশ কি আরেক ধাপ হবে?
হ্যাঁ, বার্নিশটা আরেকটা হবে, গ্লেজটা হবে।
আরেক ধাপ হবে, কারণ একটু ম্যাট লাগতেছে, সিল্কি আসেনি, গ্লেসি আসেনি এখনো।
হ্যাঁ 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 হ্যাঁ, গ্লেসি আসেন। এটা
ওকে, দেখতে পাচ্ছেন এইটার যেই টেবিলটা, এইটা কিন্তু অনেক ইউনিক,
হ্যাঁ, এই মাঝখানের যে কাজটা করেছে এটা একেবারেই নতুন।
ইউনিক একটা কাজ করেছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আপনি চাইলে নিচে কিন্তু আর্টিফিশিয়াল ফুল দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আর্টিফিশিয়াল ফুল এবং 6টা চেয়ার, যে পায়াগুলো এটা আমরা 5-5 পায়ার উপরে কাজ করেছি।
10 মিলি গ্লাস থাকছে আর 6টা চেয়ার। ওকে, হ্যাঁ হ্যাঁ, রাইট, হ্যাঁ
খুবই হাই কোয়ালিটি ডিজাইন এবং ফিনিশিংটাও নিখুঁত ফিনিশ, এবং চেয়ারের কোয়ালিটি দেখেন খুব সিম্পল ডিজাইনের মধ্যে আমরা গর্জিয়াস নকশা করেছি।
রাইট, খুবই সিম্পলের মধ্যে আপনার গর্জিয়াস করা আছে। ওকে, হ্যাঁ, এই 6 চেয়ারের ডাইনিং টেবিলের প্রাইস কত রাখছেন?
দেখেন এটা পূর্ব প্রাইস ছিল আমাদের 70,000 টাকা, তবে রমজান উপলক্ষে যেন আপনার ইফতারটা এবং সেহরিটা হয় খুব নিশ্চিন্তে আরামসে যেন করতে পারেন, এই জন্য আমরা দাম নিচ্ছি মাত্র 60,000 টাকা।
হ্যাঁ, মাত্র 60,000 টাকা আপনারা এই সেগুন কাঠের
60,000 টাকা, চিটাগং সেগুন কাঠের এবং লেকার বার্নিশ করা,
রাইট এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন। ওকে, তাহলে এটার প্রাইস হলো মাত্র 60,000 টাকা নিতে পারবে।
60,000 টাকা।
ওকে ভাইয়া, এরপরে আরেকটা দেখাচ্ছি, দেখেন এইটা আকাশমণি চিটাগং সেগুন কাঠ, এটা অরিজিনাল চিটাগং সেগুন।
এটা চিটাগং সেগুন কাঠ ভাই, চিটাগং সেগুন, এখনো বার্নিশ করিনি, বার্নিশ কমপ্লিট। হ্যাঁ, অরিজিনাল চিটাগং সেগুন, সেম টু সেম কাজ করা,
দেখতে পাচ্ছেন হেড সাইড লেগ সাইড সম্পূর্ণ সেম টু সেম, কিন্তু আপনি হাতে নাকি সিএনসি তে?
না হাতে নকশা করা।
হাতে করা সম্পূর্ণ।
আমরা সিএনসি তে খুব কম ডিজাইন করাই, সব বেশিরভাগ হাতে।
আচ্ছা, সম্পূর্ণ হাতের ডিজাইন করা। এটা কি ফুল বক্স?
এটা ফুল বক্স বা সেমি বক্স দুভাবেই নিতে পারবে, যার যেটা নিড আর কি।
দুইটাই নিতে পারবে, সিস্টেম করা আছে এখনো।
হ্যাঁ, এখন পর্যন্ত আমরা কালারও করিনি, ফিটিংও করিনি।
হ্যাঁ রাইট, এটার বিছানাগুলো সব থাকছে মেহগনি, গর্জন বা মেহগনি।
গর্জন কাঠের, গর্জন কাঠের থাকবে। তো এটার প্রাইস আমাদের পূর্বে ছিল হচ্ছে 60,000 টাকা, এখন আপনার ভিডিও উপলক্ষে কেউ যদি নেয় মাত্র 50,000 টাকা।
ওকে,
50,000 একেবারে।
50,000 টাকা নিতে পারবে।
এটা কিন্তু থিকনেসটা কিন্তু 2.5 ইঞ্চি থিকনেস,
এরপরে যেটা দেখাচ্ছি 2.5 ইঞ্চি থিকনেস থাকছে, সেম ডিজাইন দিয়ে কেউ 2 ইঞ্চিও করতে পারবে, মানে করা যাবে।
হ্যাঁ 2 ইঞ্চিও করতে পারবে। এবং এখানে আছে একটা লেকার বার্নিশ করার একটি খাট, এটি হচ্ছে 6 feet by 7 feet, king size, semi box.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Interesting part হচ্ছে এখানে লেগ সাইডটাতে কোনো জয়েন্ট নেই,
হ্যাঁ, একদম জয়েন্টলেস একটা কাঠ।
এক কাঠের, এক কাঠ, হ্যাঁ সলিড 2.5 ইঞ্চি মোটা কাঠের উপরে করা।
আচ্ছা আচ্ছা, এক কাঠ, রাইট। হ্যাঁ হ্যাঁ,
এটা পূর্বে মূল্য ছিল আমাদের 45, আপনার ভিডিওর জন্য বা রমজান মাস উপলক্ষে আমরা নিচ্ছি মাত্র 35,000 টাকা। এটা কিন্তু
মাত্র 35,000 টাকা আপনারা এই খাটটা এখান থেকে নিতে পারবেন, লেকার বার্নিশ করা।
হ্যাঁ লেকার বার্নিশ করা কিন্তু।
ওকে,
এরপরে আমরা এখানে চলে আসবো, এখানে হচ্ছে ওয়াল ক্যাবিনেট।
আচ্ছা, এরপরে আমরা দেখাবো হলো, দেখতে পাচ্ছেন ওয়াল ক্যাবিনেট, দেখতে পাচ্ছেন।
ওয়াল ক্যাবিনেট এটা হচ্ছে আপনার 6 ফিট বাই 7 ফিট, চিটাগং সেগুন কাঠের, এখন পর্যন্ত আমরা বার্নিশ করিনি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনি যদি এটা ব্যবহার করেন তাহলে আপনার ওয়ার্ড্রোব লাগবে না, এর নিচে কিন্তু হিউজ পরিমাণে জায়গা আছে।
স্পেস আছে দেখতে পাচ্ছেন, খুব ডিপ স্পেস আছে, তিনটা ডয়ার, দুই পাশে দুইটা পাল্লা।
এবং এখানে তিনটা ডয়ার, হ্যাঁ তিনটা, দুইটা দুই পাল্লা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ,
আর ভেতরের সেলফ গুলো আমরা ব্যবহার করেছি একেবারে সবগুলো হচ্ছে গামারি কাঠ, হ্যাঁ গামারি কাঠ।
গামারি কাঠের, রাইট,
এখানে সিরিয়ালে যতগুলো শোকেস আছে আমাদের সবগুলো সেগুন কাঠের শোকেসে আমরা ভেতরে সেলফটা দিয়ে থাকি গামারি কাঠের।
হ্যাঁ গামারি কাঠ।
তো চমৎকার এই ওয়াল ক্যাবিনেট বা শোকেস যেটাই বলেন, এটার দাম ছিল পূর্বে আমাদের হচ্ছে 55,000 টাকা, এখন নিচ্ছি আমরা মাত্র 45,000 টাকা।
ওকে, 45,000 টাকা নিতে পারবেন। ওকে, অনলি 45,000, সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন।
45,000 টাকা, সাথে কিন্তু ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে। এবং এখানে দেখাচ্ছি আরো একটি হচ্ছে আপনার সোফা, এটা হচ্ছে ভিক্টোরিয়া সোফা।
হ্যাঁ হ্যাঁ, সোফা, হ্যাঁ
এটা হাতাটা দেখেন ভাই কি চমৎকার, সলিড 5 ইঞ্চি।
চমৎকার সলিড হাতা, রাইট, ফাইবার গুলো একদম ভেসে আছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের, ফাইবার গুলো হ্যাঁ একদম বেশি আছে, সম্পূর্ণ শাড়ি চিটাগং সেগুন কাঠের। হাতাগুলো দেখেন একবারে সম্পূর্ণ 5 5 আছে। এটা যদি আপনি নেন লাইফ গ্যারান্টি, ঠিক আছে, কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
মানে কিচ্ছু হবে না।
এবং এখানে হাইসাগুলো যে আছে, এই যে টি টেবিলের উপরে আমরা গ্লাস দিয়ে দিব, আর এখানে কিন্তু সম্পূর্ণ নকশা করা।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আসলে কাঠের মধ্যে যে আভিজাত্য আছে, এই আভিজাত্য আপনি উডটেক্স বা এমডিএফ এ পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, না না না, এটা সম্ভব না।
হ্যাঁ, মানে আপনি যদি বলেন যে বাংলাদেশের প্রাচীন ঐতিহ্যই কিন্তু আপনার সেগুন কাঠ।
হ্যাঁ হ্যাঁ, সেগুন কাঠ।
হ্যাঁ, আপনি ওই জাদুঘরে গেলে আপনি কোনো পার্টেক্স দেখবেন না, ওইখানে দেখবেন সব সেগুন কাঠের ফার্নিচার দেওয়া আছে, আর ওগুলো মানুষ টিকিট কেটে কেটে দেখছে।
না না, কাঠের ফার্নিচার দেওয়া আছে।
হ্যাঁ, সেগুন কাঠ মানুষ, হ্যাঁ অ্যাসেট, রাইট, হ্যাঁ
সেটাই, এটা কিন্তু একটা অ্যাসেট। মানে আপনি আজকে একটা যে দামে নিচ্ছেন, এটা 10 বছর পরে যদি বিক্রি করতে চান তাহলে সেম দাম অথবা তার থেকে বেশি বিক্রি করতে পারবেন, কারণ দাম বাড়তেছে, কমে না।
হ্যাঁ, বেশি বিক্রি করতে হবে, দাম বাড়ে কমে না, রাইট, এগুলো হ্যাঁ
তাই এখন এই যে সামনের ডিজাইনটা দেখেন, এটা সলিড 1.5 ইঞ্চি মোটা কাঠের উপরে করছি, এটা আমরা 1.5 ইঞ্চি, উপরেও 1.5 ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, আমরা বাইরে থেকে প্রোডাক্ট কালেক্ট করে সেল করি না, ওই যে ওখানে কারখানা।
রাইট, ওকে। এই সেটটার প্রাইস কত?
এই সেটটার প্রাইস ভাই পূর্ব ছিল হচ্ছে 75, আমরা এখন নিচ্ছি মাত্র 65,000 টাকা, এবং বার্নিশ কমপ্লিট করে দিব, সাথে ডেলিভারি চার্জটা ফ্রি দিব।
65,000 টাকা নিতে পারবে, ফ্রি দিয়ে দেবেন।
এখানে আরেকটা আছে সেম একই সেট, এটাও একই আপনার, হ্যাঁ সেম প্রাইস।
এটার প্রাইস সেম প্রাইস। আচ্ছা ওকে, এই যে আরেকটা সেট দেখতে পাচ্ছেন,
এখানে আছে আরেকটা, এটার প্রাইস একেবারেই কম, এটা নিচ্ছি মাত্র 40,000 টাকা। চিটাগং সেগুন কাঠ, টি টেবিল তিনটা, তিনটি টি টেবিল থাকবে, এই যে এই এরকম থাকবে, কর্নার টেবিল থাকবে দুইটা সেম সেম, এবং হচ্ছে এটা, হ্যাঁ না এটার উপরে গ্লাস থাকবে না, কেউ যদি চায় আমরা দিতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
অনলি 40,000 টাকা টি টেবিল দিয়ে, তিনটা টি টেবিল থাকবে, দুইটা, আর এটার উপরে গ্লাস থাকবে? গ্লাস থাকবে না, ওকে। 40,000। প্রাইসটা একটু প্রাইস বাড়বে, সামান্য বাড়বে, একটা গ্লাসের কত আসবে?
প্রাইস, হ্যাঁ প্রাইসটা একটু সামান্য বাড়বে গ্লাসের কত।
হ্যাঁ
আর এখানে যে ক্যাবিনেট গুলো আমরা দেখতেছি সিরিয়ালে, এই যে একটা মডেল এবং এই একটা মডেল যা আছে এখানে যে দুইটা, এটা আমরা পূর্বে বিক্রি করেছি 40-35 এরকম, আজকের জন্য শুধুমাত্র 30,000 টাকা, 30,000 টাকা, 30,000, যেটা নেন 30,000।
হ্যাঁ, ক্যাবিনেট গুলো, হ্যাঁ এটার প্রাইস হ্যাঁ 30,000 করে, যেটা নেন 30,000। এটা মিক্স আছে, এটা কি সেগুন মিক্স আছে?
না না ভাই, সম্পূর্ণ সলিড চিটাগং সেগুন এবং ভিতরে গামারি, প্রত্যেকটা সেলফে ভিতরে গামারি, হ্যাঁ হ্যাঁ ভিতরে গামারি, আর বাহিরে সবকিছু সেগুন।
সলিড সেগুন, গামারি, ভিতরে গামারি, আপনার ওই যে তাকগুলো, এগুলো গামারির তাক, আর বাকি সব হলো চিটাগং সেগুন।
আপনি চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা
এখন পর্যন্ত আমরা বার্নিশ কমপ্লিট করিনি। এই যে দেখেন, এটা সলিড গামারি কাঠ, হ্যাঁ ভিতরটা আপনার যত ভিতরে যত কাঠ আছে সবগুলো গামারি, ঠিক আছে।
হ্যাঁ, সলিড গামারি কাঠ, ওকে। আচ্ছা ওকে ভাইয়া,
এখানে আছে হচ্ছে একটা ড্রেসিং টেবিল, এটা হচ্ছে আপনার ফুল মিরর এবং ভিতরে হচ্ছে সেলফ দেয়া, দেখেন হিউজ পরিমাণে জায়গা।
জায়গা আছে, ওকে।
এই চমৎকার এই ড্রেসিং টেবিলটা চিটাগং সেগুন কাঠের, এই একটা মডেল, এই একটা মডেল।
একটা মডেল, দুইটা মডেল,
পূর্ব মূল্য ছিল আমাদের 22,000 টাকা করে, এখন নিব মাত্র 18,000 টাকা, 18,000 টাকা করে।
18,000 টাকা করে নিতে পারবেন, অনলি 18,000 টাকা, ওকে।
সাথে কিন্তু ডেলিভারিটা ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, ওকে। হ্যাঁ, তারপরে আকাশমণি কাঠ, কি গর্জিয়াস কাজ ভাই, সলিড 3 ইঞ্চি মোটা কাঠকে খোদাই করে কিন্তু এই ডিজাইনটা বের করা হয়েছে, সম্পূর্ণ হাতে নকশা করা।
এটা হচ্ছে আকাশমণি কাঠ, এটা সলিড 3 ইঞ্চি, সলিড 3 ইঞ্চি মোটা কাঠের উপরে কাজ করা। তারপর হ্যাঁ সম্পূর্ণ হাতে নকশা করা, কোনো আপনার এই মানে ওই যে মেশিনে বা সিএনসি তে আমরা ডিজাইন করি না, সম্পূর্ণ হাতে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কেমন প্রাইস?
দুই পাশে স্লাইড গ্লাস হবে, মাঝখানে ডয়ার আছে, সুন্দর একটা তালা দেয়া আছে। তো এখানে কিন্তু এখনো বার্নিশ কমপ্লিট হয় নাই, বার্নিশ কমপ্লিট করে দিব। পূর্বে আমরা বিক্রি করেছি এটা 40-45 এরকম বিক্রি করেছি, কিন্তু আজকের ভিডিওর জন্য মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা,
মানে আমরা প্রথমে বলেছি একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিব, শুধুমাত্র রমজান উপলক্ষে।
রাইট, ওকে। হ্যাঁ
তারপরে যে খাটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে, এটাও আকাশমণি কাঠের সলিড 2.25 ইঞ্চি মোটা কাঠের উপরে করেছি।
হ্যাঁ হ্যাঁ
এটা সেমি বক্স 6 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ,
চমৎকার এই খাটটির দাম রাখবো আমরা হচ্ছে মাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
20,000 টাকা অনলি।
পূর্বে ছিল 24,500।
ওকে, এটা কি কালার হয়? পিঙ্ক কালার মনে হচ্ছে খাট,
না ভাই, এটা হচ্ছে নিম কাঠের খাট।
নিম কাঠের খাট।
হ্যাঁ নিম কাঠের খাট।
নিম কাঠের খাটে ঘুমালে তো মনে হয় যে শারীরিক ভাবে একটু
হ্যাঁ হ্যাঁ, শারীরিকভাবে একটু প্রশান্তি বা ওই যে ডাক্তাররা বলে আর কি রোগ বালাই দূরে থাকে, এই আর কি। এবং এটা থেকে কিন্তু ঘুণও দূরে থাকে।
ঘন দূরে থাকে, রাইট।
এটা সলিড 3 ইঞ্চি মোটা কাঠের উপরে কাজ করেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঠিক।
এখানে আছে হচ্ছে একটা ডয়ার 6 ফিট বাই 7 ফিট। এই যে কাঠের থিকনেসটা দেখেন ভাই, সলিড সম্পূর্ণ 3 ইঞ্চি।
এটা অরিজিনাল নিম কাঠের।
হ্যাঁ, এবং হ্যাঁ ভাই অরিজিনাল নিম কাঠ, এবং যারা চিনে কাঠ তারা এই ফাইবার দেখলেই বুঝবে নিম কাঠটা একটু সাদা সাদা হয়, এবং 2 ইঞ্চি মতো দেখেন খোদাই করে কিন্তু কাজটা করা, ঠিক আছে।
ফাইবার দেখলে বুঝ। হ্যাঁ হ্যাঁ, কাজ করা হয়েছে। এটা প্রাইস কেমন?
এটার প্রাইস মাত্র 35,000 টাকা। পূর্বে আমরা কিন্তু 45 বিক্রি করেছি।
35,000 টাকা।
আমাদের যত ভিডিও আছে ইউটিউবে দেখবেন যে এই খাটগুলোর প্রাইস কত, দাম বাড়িয়ে যে কমাবো এরকম না, পূর্ব মূল্য থেকে আমরা কমাচ্ছি, ঠিক আছে।
না না না, কমাচ্ছেন। ওকে, 35,000 টাকা।
হ্যাঁ 35,000 টাকা।
আচ্ছা ভাইয়া, ওকে, ফুল বক্স।
এটা কিন্তু ফুল বক্স, সলিড 1.5 ইঞ্চি হাইসা থাকবে। এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের, সেগুন
বাহ, চিটাগং সেগুনের একদম ইউনিক একটা খাট। এটা বার্নিশ করলে একদম প্রিমিয়াম লাগবে,
হ্যাঁ একেবারে প্রিমিয়াম প্রিমিয়াম লাগবে। 2024 সালের একটা নতুন মডেল, ঠিক আছে। আমরা এই শোরুমটা উদ্বোধন করার পরে এই ধরনের কিছু কালেকশন তৈরি করেছিলাম, তো সবই শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
নতুন মডেল, রাইট? হ্যাঁ হ্যাঁ,
চমৎকার এই খাটটি আমরা বিক্রি করেছি অ্যাভেলেবেল 35,000 টাকা, কিন্তু আজকের জন্য আমরা নিব মাত্র 30,000 টাকা।
অনলি 30,000।
বিছানা এবং হাইসা দিয়ে দিব হচ্ছে গর্জন কাঠের।
আচ্ছা,
এরপরে আছে হচ্ছে আকাশমণি কাঠের ওয়ার্ড্রোব, এখন পর্যন্ত কালার করিনি আমরা।
আকাশ মণিকাঠের ওয়ার্ড্রোব। হ্যাঁ
ভেতরটা আছে হচ্ছে দেখেন, এই যে সাইডেও আমরা আকাশমণি কাঠ দিয়ে দিছি এবং নিচে গর্জন কাঠের বোর্ড দিয়ে দিয়েছি।
জি,
হ্যাঁ, তো চমৎকার এই ওয়ার্ড্রোবটি পূর্বে আমরা বিক্রি করেছি 20-22, কিন্তু 20-22 আজকে নিব না, মাত্র 18,000 টাকা নিব, সাথে ডেলিভারিটা ফ্রি দিব।
রাইট, হ্যাঁ, 18,000 টাকা।
এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের ওয়ার্ড্রোব।
ওকে,
এই ওয়ার্ড্রোবটা 4 feet by 5 feet family size, ভেতরে আছে হচ্ছে আকাশমণি কাঠ এবং বাহিরে দেখেন চিটাগং সেগুন 1 ইঞ্চি মোটা কাঠের উপর আমরা কাজটা করেছি।
জি, রাইট।
চমৎকার এই ওয়ার্ড্রোবটি পূর্বে মূল্য ছিল আমাদের 26,000 টাকা, এখন নিলে মাত্র 22,000 টাকা।
আজকে দিবেন মাত্র 22,000 টাকা নিতে পারবেন।
22,000 টাকা। এটাও 22,000 টাকা, এটাও চিটাগং সেগুন কাঠ, সিম্পল 22,000 টাকা।
এই দেখেন, এইটাও খুবই চমৎকার, 22,000 টাকা। রাইট, আচ্ছা, হ্যাঁ
এরপরে আছে হচ্ছে একটি খাট, যেটা আমরা 3 ইঞ্চির মধ্যে তৈরি করেছি, কিন্তু যাদের একটু বাজেট কম তারা যদি সেম মডেলটা নিতে চায় তাদের জন্য আমরা নিচ্ছি মাত্র 24,000 টাকা।
হ্যাঁ, 24,000 টাকা, রাইট,
এটা কিন্তু 2 ইঞ্চি থিকনেসের মধ্যে করা, head side leg side same to same, পাশে থাকবে হচ্ছে সলিড 1.5 ইঞ্চি।
কাজ করা।
এটাও সেম, এটা হচ্ছে লাভ ডিজাইন, চমৎকার একটি আকাশমণি কাঠের খাট।
এই দেখেন, লাভ খাট।
এটা হচ্ছে সলিড 2 ইঞ্চি মোটা, head side leg side same same কাজ করা। পূর্বে আমরা বিক্রি করেছি এটা 2019 থেকে বিক্রি করছি 24,500 করে, কিন্তু আজকের ভিডিওর জন্য মাত্র 20,000 টাকা, অনলি 20,000 টাকা।
অনলি 20,000 টাকায় খাটটা নিতে পারবেন। ওকে,
এটার মধ্যে 10 রকমের 10টা ডিজাইন হবে কিন্তু। আর এই যে দেখেন, এটা হচ্ছে জেনুইন আকাশমণি কাঠ, এখন পর্যন্ত কালার করিনি, কিচ্ছু করিনি, ঠিক আছে।
আচ্ছা, ওকে ভাই, আচ্ছা, হ্যাঁ
এটা লেকার বার্নিশ হবে, এটা অর্ডার। তারপরও দেখিয়ে দিই, আমরা দুই পাশে দুইটা ডয়ার দিয়েছি।
হ্যাঁ,
চমৎকার এই খাটটি এইভাবে সেম সেম যদি কেউ নিতে চায় দাম পড়বে মাত্র 30,000 টাকা, 30,000 টাকা, সাথে ডেলিভারিটা ফ্রি থাকবে।
30,000 টাকা নিতে পারবেন। আচ্ছা, এটা হ্যাঁ,
এটাও আকাশমণি কাঠের সলিড 2.5 ইঞ্চি মোটা কাঠের উপরে করা। একটু আগে সেগুনের মধ্যে যে খাটটা দেখালাম এটা হচ্ছে আমরা হ্যাঁ সেম সেম ডিজাইন।
ডিজাইন সেম ডিজাইনটা।
তো আমরা সেগুনের ভিতরে বিক্রি করতেছি মাত্র 45,000 টাকা করে, কিন্তু আকাশমণির মধ্যে নিলে আপনি এই খাটটা পেয়ে যাচ্ছেন মাত্র 40,000 টাকা, সাথে ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি পাবেন।
আচ্ছা, 40,000 টাকা নিতে পারবেন, ফ্রিতে পাবেন। ওকে,
আর এইখানে যে খাটটা দেখতে পাচ্ছেন এটা সলিড আকাশমণি কাঠের, head side leg side same same কাজ করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চমৎকার এই খাটটি আমরা পূর্বে বিক্রি করেছি 24,500, রমজান উপলক্ষে আজকের জন্য মাত্র 20,000 টাকা, সাথে ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি।
20,000 টাকা নিতে পারবেন।
এখানে আছে আরো একটি রাজকীয় খাট, সলিড 3 ইঞ্চি মোটা কাঠের উপরে করা।
ও রে ওয়াও,
এটা কিন্তু তারা মডেল, এই যে দেখেন তারা মডেলের খাট।
তারা মডেল। হ্যাঁ,
তো চমৎকার এই খাটটি কিন্তু head side leg side same same কাজ করা, সলিড 3 ইঞ্চি মোটা কাঠের উপরে, দুই পাশে দুইটা স্লাইডিং গ্লাস, মাঝখানে হচ্ছে ডয়ার হবে। চমৎকার এই খাটটির প্রাইস ছিল পূর্বে 45,000 টাকা, কিন্তু আমরা এখন দিচ্ছি মাত্র 35,000 টাকা, সাথে ডেলিভারিটা ফ্রি থাকছে।
35,000 টাকা। আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি থাকছে।
এটা কিন্তু সলিড 3 ইঞ্চি মোটা চিটাগং সেগুন কাঠের উপরে করা, ঠিক আছে।
3 ইঞ্চি গাড়ি, ওকে, হ্যাঁ হ্যাঁ
এটা হেড সাইড, এটা লেগ সাইড। এই যে দেখেন, এটা আপনি চাইলে ফুল বক্স বা সেমি বক্স যেভাবে হোক নিতে পারবেন, মাত্র 35,000 টাকা, সাথে ডেলিভারিটা ফ্রি থাকবে।
হ্যাঁ, সেম কাজ করা আছে, করে নিতে পারবেন। এটার প্রাইস হলো মাত্র 35,000 টাকা নিতে পারবেন। খুব গর্জিয়াস ডিজাইন।
এটা এই যে দেখালাম, এটার দাম পড়বে মাত্র 20,000।
আচ্ছা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ। 20,000,
তারপরে এটার দাম পড়বে মাত্র 16,000, নিম কাঠের এটা।
16,000 নিম কাঠের, ওকে, 16,000,
এটা হচ্ছে আপনার আকাশমণি কাঠ, সলিড 2 ইঞ্চি, এটার দাম থাকবে মাত্র 18,000, এটা থাকবে 20,000।
আকাশমণি কাঠ, হ্যাঁ, 18,000, 20,000,
এই 10 রকমের 10টা কিন্তু মডেল পাবেন আমাদের এখানে।
রাইট।
প্রোডাক্ট শর্ট প্রোডাকশন হচ্ছে আমাদের।
এটা দেখালামই, এটার প্রাইস হলো 35,000, ওকে,
হ্যাঁ হ্যাঁ, জাস্ট এটা 35,000। এটা কিন্তু দুই পাশে দুইটা গ্লাস হবে, আর এটার হচ্ছে মাত্র 35,000। এটা সলিড 3 ইঞ্চি না, 3.5 ইঞ্চি মোটা, দেখেন একেবারে সলিড, সম্পূর্ণ সলিড, ঠিক আছে।
35,000 টাকা, 3.5 ইঞ্চি মোটা।
তা এর পাশে এরপরে আছে হচ্ছে ছোট্ট একটি খাট, চমৎকার, যারা দুইজনের জন্য নিতে চান এই খাটটির দাম পড়বে মাত্র 9,000 টাকা, 9,000 টাকা।
আচ্ছা, 9,000 টাকা, ওকে, হ্যাঁ।
এরপরে আছে হচ্ছে আলমিরা।
টু পার্টের আলমিরা দেখতে পাচ্ছেন,
আপনি যদি এখানে যতগুলো আছে সবগুলো সেগুন, এটা হচ্ছে আকাশমণি। আকাশমণির মধ্যে 10 রকমের 10টা ডিজাইন পাবেন। যে ডিজাইনই নেন আকাশমণির মধ্যে মাত্র দাম পড়বে হচ্ছে 25,000 টাকা, আর সেগুনের মধ্যে নিলে দাম পড়বে মাত্র 35,000 টাকা, সাথে ডেলিভারিটা কিন্তু ফ্রি থাকবে।
25,000 টাকা। আর এগুলা 35,000 টাকা নিতে পারবেন, সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
এখানে 10 রকমের 10টা ডিজাইন আছে, ঠিক আছে।
ওকে, কোনো অ্যাডভান্স পে করতে হবে কিনা আপনাকে
ভাই আমাদের অ্যাডভান্স পে বলতে আপনি যখন কনফার্মেশন একটা নিবেন, সেক্ষেত্রে হ্যাঁ অর্ডারটা কনফার্ম করার জন্য আপনার ফুল অ্যাড্রেস আর নাম নাম্বারটা দিবেন।
অর্ডারটা কনফার্ম করার জন্য?
আমরা আমাদের দোকানের অথেন্টিক যে মানি রিসিপ্টটা আছে ওটা আপনাকে কেটে দিব, এন্ড then আপনি ওখান থেকে টোটাল অ্যামাউন্ট থেকে 3,000 অথবা 2,000 অথবা 1,000 টাকা দিলেও আপনার প্রোডাক্ট আপনার হাতে চলে যাবে।
আচ্ছা, রাইট, ওকে।
আর এখানে দেখেন আকাশমণি কাঠের ভিতরে যে সোফাটা আমরা রেখেছি, এটা হচ্ছে 3-1-1, সাথে 3টা টি টেবিল থাকে, একেবারে রিজনেবল প্রাইস, মাত্র 16,000 টাকা, অনলি 16,000 টাকা এবং সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
অনলি 16,000 টাকা,
এটার ভিতরে 2 2 1 নিতে পারবেন নিম কাঠের ভিতরে,
মানে 3 3 1 1 আপনার সোফা সেট, কাঠের সোফা সেট মাত্র 16,000 টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
কাঠের সোফা 16,000 টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি এবং চ্যালেঞ্জিং প্রাইস।
অবাক লাগলো, অবাক লাগলো, সত্যি অবাক লাগলো।
এবং এখানে আছে কিন্তু আরেকটা মডেল, ওইটা একটা মডেল, এটা আরেকটা মডেল, সেম প্রাইস আমরা দিচ্ছি 16,000 টাকায় মাত্র, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, সেম প্রাইস 16,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এবং এটার মধ্যে কিন্তু নিম পাবেন, এটা যেমন আমরা আকাশমণি কাঠ দিয়ে তৈরি করেছি, এটা আপনি নিম কাঠের মধ্যে চাইলেও নিতে পারবেন, সেম প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, রাইট
অথবা এটার উপর আরো 10 রকমের 10টা ডিজাইন আছে, হয়তো 2-1 হাজার টাকা এদিক ওদিক হবে, কিন্তু প্রোডাক্ট সেম থাকবে ইনশাআল্লাহ।
রাইট, ওকে।
আর আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ ম্যাট্রেসও পেয়ে যাবেন, আপনাদের প্রয়োজন অনুসারে বললে আমরা ওইভাবে দিতে পারবো।
তো ম্যাট্রেস আছে, আপনারা ম্যাট্রেস নিতে পারবেন, রাইট,
7,500 টাকা থেকে শুরু এবং আপনার সর্বোচ্চ হচ্ছে 27-28 আছে, আপনি যে কোয়ালিটি নেবেন সেটাই নিতে পারবেন ইনশাআল্লাহ।
নিতে পারবেন। অসংখ্য ধন্যবাদ আব্দুর রহমান ভাই আপনাকে, খুব চমৎকার উপস্থাপনা ছিল। প্রোডাক্টের কোয়ালিটি এবং প্রাইস মোটামুটি সবগুলোই ঠিকঠাক লাগলো আমার কাছে। তো আপনারা যারা নিতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনের উপর আমি ডেসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিব, যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের মতো মামুন জাহির বিদায় নিচ্ছি, যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।